সুস্বাগতম সকলকে আমার আরেকটা নতুন ভিডিওতে। নতুন সকালে আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সাতাত্তরতম পূর্ণ আটাত্তরতমতে পড়ল। আর আমাদের ক্লাবে আজ পতাকা উত্তোলনের কিছু অনুষ্ঠানও ছিল, সেখানেই গিয়েছিলাম। আর আমি আর নিশা শ্রদ্ধাঞ্জলি দিয়ে জন্য ফুলও তুলেছিলাম, আর আমাদের কিছু নাচ করেছিলাম। যাই হোক, এবারে স্বাধীনতা দিবস কিন্তু অন্যরকম, আমরা সকলেই জানি। চোদ্দই আগস্ট একটা মুভমেন্টও হয়েছিল। যাই হোক, সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদেরও কিছু মুহূর্ত তোলা হয়েছিল, সেই মুহূর্তগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। দুটি জায়গায় আমরা আমি পতাকা উত্তোলনে যুক্ত হতে পেরে খুব আনন্দিত, মানে কি বলবো। যাই হোক, ওখানে প্রোগ্রাম শেষ হতে এখানেই চলে এসেছিলাম। এই মানুষগুলির সাথে অনেক কিছু জানতে পেরেছিলাম এদের সাথে যুক্ত হয়ে। সেদিনকে অনেকগুলি কথাও জানতে পেরেছি এবং এনারাও অনেক কিছু বলেওছেন। যাই হোক, এখানে এখন হবে পতাকা উত্তোলন এবং কিছু কথা সবাই বলবে, সেখানে জানতেও পারবো। আর এখানেও ছোট্ট একটি গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান হয়েছিল। চলুন তাহলে ভিডিওগুলো, মুহূর্তগুলো দেখে নিই। এই যে বয়স্ক মানুষগুলো কিন্তু এখনো তাদের দেশের প্রতি ভালোবাসা রেখে কাজ করে চলেছে। তো আমাদেরও উচিত এনাদের মতন আমাদের দেশকে ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়া। আর স্বাধীনতা দিবস অবশ্যই আসুক মানুষের মনে, চেতনায়, মানবিকতায়। যাই হোক, এখন চলছে মালা পরানো। এরপরে সীমা পিসি সহ স্যাররা কিছু বলবেন, সেগুলো শুনে নেব। সবাই তাদের মূল্যবান বক্তব্য রাখবেন, সেগুলো শুনে নেবো চলুন। আর যেহেতু একদম রাস্তার পাশে প্রচুর গাড়ি ঘোড়া চলে, তো অনেক সময় সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, তার জন্য ক্ষমা প্রার্থনা করে নেব। আর আমাদের আজকের ভিডিওটি গানের মাধ্যমে শেষ করব। যাই হোক, আপনারা এরপর থেকে সমস্তটা শুনে নিন। এখন চলছে পতাকা উত্তোলন, তারপরে হবে বক্তব্য এবং দিদির প্রতি শ্রদ্ধাঞ্জলিও আমরা পালন করব। যে ঘটনাটি ঘটে গেছে আপনারা জানেন সকলেই, তার প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলিও দেব, এক মিনিটের নীরবতা পালনও করব। ঠিক আছে, চলুন পতাকা উত্তোলন হোক। এভাবে পতাকার মতনই আমাদের জীবন যেন সুন্দর হয়, এটা আশা করব।
জয় জয় হে,
চলুন, পনেরোই আগস্টের কিছু মুহূর্ত তো ধরে তুললাম। আর যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক কমেন্ট করবেন। আগামী দিনে আরও সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরার জন্য, আরও কিছু ভালো কিছু আনার জন্য। যাই হোক, শুনে নিই আরও কিছু বক্তব্য মন্তব্য।
যারা যারা আছেন বা আসো, সেটা আমার শুভেচ্ছা জানিয়ে আমি বাকি যেটা
আর ভাইস প্রেসিডেন্ট এখন আমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন, হ্যাঁ, আমরা সবাই মিলে শুনবো।
ভাইস ভাইস প্রেসিডেন্ট
আপনি একটু রাখুন।
ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এখানে সমবেত একটা অনুষ্ঠান পালন করছি এবং এই অনুষ্ঠানটা চলবে আজকে অন্তত ঘন্টাখানেক কম করে। আমরা যতক্ষণ পারবো এখানে থাকতে হচ্ছে, কিন্তু বিশেষভাবে এখানে ঘোষণা আছে সীমা নন্দী ও সংক্ষেপে কিছু বলে, কারণ ও যে বিভিন্নভাবে ও যে বিভিন্ন ক্ষেত্রে ব্যস্ত আছে, সারা রাত জেগেছে কালকে,
হ্যাঁ,
উনি সংক্ষেপে কিছু বলবেন, তারপরে আমরা সবার কাজ এখানে করবো না ভেতরে করবো সেটা আমরা ঠিক করে নেব।
তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের ইতিহাস আমরা প্রত্যেকেই জানি। আমাদের দেশের ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র মানেই স্বাধীনতা। কারণ আমরা দুশো বছর ইংরেজ রাজত্বে বাস করেছি। ইংরেজরা অর্থাৎ ব্রিটিশরা আমাদের ভারতবর্ষের আপামর জনসাধারণ, এমনকি মহিলাদের ওপর ভীষণভাবে অত্যাচার করেছিলেন। সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের দেশে আজকে যারা শহীদ এই স্বাধীনতার, সেই ক্ষুদিরাম, বিনয় বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, নেতাজি সুভাষ, আরও অনেক নাম জড়িয়ে রয়েছে, তারা কিন্তু ভীষণভাবে রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, জান দিয়ে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে। আমার একটা প্রশ্ন, আমি দীর্ঘায়িত করে বলতে চাইছি না, আমার একটাই প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে এই যে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করছি, এইটা শুধু আনন্দের মধ্যে দিয়েই পালন করলে হবে না। আমরা হয়তো ইংরেজ দেশ থেকে তাড়াতে চালাবে, কারণ তাদের যে স্বাধীনতা করা দেশ তাকে কিন্তু আমরা সুন্দরভাবে রাখতে পারিনি। কারণ আমরা দেখলাম এই সাম্প্রতিক একটা ঘটনা, আরজিকর মেডিকেল কলেজে একটি ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, তাহলে এই খুনের প্রতিবাদে আমরা কি সোচ্চার হব না? স্বাধীনতা দিবসে এটাই কি আমাদের একটা উপহার যে একটি মেয়ে ছত্রিশ ঘন্টা ধরে ডিউটি করার পর সে যখন সেমিনার হলে গিয়ে রেস্ট নিচ্ছে, তাকে ঘুমন্ত অবস্থায় ধর্ষণ করে তাকে মৃত বলে ঘোষণা করা, এটা কিন্তু স্বাধীনতা নয়। তাই আমরা স্বাধীনতা দিবস পালন করব, তার সঙ্গে সঙ্গেও আমাদের উচিত যে আমরা স্বাধীনতা যে অধিকার লড়াই শুরু হয়েছে, আমাদের যে অধিকারগুলো পাওয়ার কথা, সেই লড়াইটাও কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে। তা নাহলে এই যে আমরা যতই পতাকা তুললাম, স্বাধীনতা দিবস পালন করছি, এর মর্যাদা কিন্তু হবে না।
শ্রদ্ধা জানাতে যে মৌমিতা দেবনাথ আরজিকরের ডাক্তার আগামী দিনের ভবিষ্যৎ ছিল, তাকে তো ধর্ষণ করে খুন করা হয়েছে, তাকে সম্মান জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব।
আমি এইটুকুনি বলে আমার
স্টার্ট।
সব নিয়ে মোটামুটি আমরা আটাত্তর বছর পুরোপুরি স্বাধীন বলে আমরা নিজেদের ঘোষণা করেছি। কিন্তু মানে এই কিন্তুটা নিয়েই হচ্ছে সমস্যা। সেটা হলো এই যে আমাদের যে স্বাধীনতা, আমরা কি প্রকৃত অর্থে স্বাধীন হতে পেরেছি? প্রকৃত অর্থে আমরা কি স্বাধীন? আমরা আমাদের ভেতরে কি সেই ডমিনেটিং টেন্ডেন্সি সেটা কি কমেছে? সেটা তো কমেনি। দুর্বল যে সবলের উপর অত্যাচার, সেটা অর্থনৈতিক দিক দিয়েই হোক, সামাজিক দিক দিয়েই হোক, বা বা পারিপার্শ্বিক অন্যান্য সমস্ত পারিবারিক দিক থেকেই হোক, এই যে জিনিসটা, এই যে মানে দুর্বলের উপর সবলের যে অত্যাচার, যে বল প্রয়োগ করা, সেই ব্যাপারটা আমাদের সমাজে কিন্তু এখনো রয়ে রয়ে গেছে। বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের মধ্যে, বেশিরভাগ বলবো না, অনেক পুরুষের মধ্যে এই যে মেয়েদের দমিয়ে রাখার, অবদমিত করে রাখার একটা প্রচেষ্টা, সেটা কিন্তু এই স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের কাছে কাম্য নয়। আমরা কিন্তু এটা কখনোই চাইতে পারি না যে আমরা যেমন শিক্ষা দীক্ষা সমস্ত দিক দিয়ে দেশ যেমন এগিয়ে যাচ্ছে, কিন্তু সেইভাবে নিজেদের মনকে যে তৈরি করা, যে আমরা সকলেই সমান, সকলের সমান অধিকার আমাদের, সেইটা কিন্তু আমাদের ভেতরে সচেতনতা এখনো সে অর্থে আসেনি। এইটা আনতে গেলে কিন্তু পারিবারিক বা মা বাবা প্রত্যেকের, পারিবারিক তো বলবোই, সামাজিক প্রত্যেকের মধ্যে সচেতনতা গড়ে তোলা দরকার। বা যাদের ভেতরে এই জিনিসটা আছে যে আমি পুরুষ, আমি নারীর ওপরে প্রাধান্য খাটাবো, বা আমি অর্থনৈতিক দিক দিয়ে শক্ত, আমি দুর্বলের উপর অত্যাচার করব, এই যে জিনিসটা, এটা যতদিন থাকবে মানুষের মধ্যে ততদিন কিন্তু আমরা প্রকৃত অর্থে নিজেদের স্বাধীন বলতে পারবো না। এই স্বাধীনতা আনা, এই স্বাধীনতাটা মন থেকে আমাদের এটা ঝেড়ে ফেলতে হবে। আমরা সকলে সমান, এই পথ পথ চলতে গেলে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের মধ্যে এই সচেতনতা বোধ কিন্তু সকলের মধ্যে গড়ে তোলা দরকার। এইটুকু বলেই আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে।
এই গানটা।
আমি এ জীবন স্বামী তুমি জোর করো এ ভুবনে সর সমাপন হবে।
তুমি করো গানটা, তুমি জানো গানটা, তুমি করো না গানটা।
তুমি জোর করো এ ভুবনে সর তোমারি।
আর আজকের মতন এখানেই বিদায়। আর আমার তো কিছু সুন্দর ছবি মুহূর্ত থাকে সেগুলোই দেখে নেব। আর আশা করব একটা সুন্দর স্বাধীনতা দিবস সে আমাদের শপথ রইল যে সামাজিক, মানসিক, মানবতার খাতিরে আমরা স্বাধীন হব। ধন্যবাদ সবাইকে।